আসবে। তার কাছে চলে যাবে। আমার কে আসবে দেখি।
আমি বলি একজন জিজ্ঞেস করে করে
হুম।
আচ্ছা, ফোনটা সুমন কাছে।
ফোন আনলে ফোনে এবার উনি নতুন তো, আবার সেটিং ফেটিং কোথায় কি হয়ে আছে। হ্যালো বন্ধুরা, চলে এলাম লাইভে। অনু বাবা কই? কই? চলো বাড়ি।
টিকিট করে
সবজি।
কটা বেলুন আছে দেখো।
রাতের লাইভে সবাই ঝপ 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 চলে এসো ঝটপট।
না, আর লাইক করে লাভ নেই তো, কারণ হয়ে গেছে জন্মদিন আপ ডাউন।
দেখে দেবে তো।
এখন কোনো ডাকের সিজন
দাও না।
আমার কাজ আছে।
জন্মদিন আপ ডাউন।
দে একটা বেলুন দে।
ওর কাছ থেকে
তাহলে
হলুদটা দাও,
আরও
একটা দে।
হলুদটা হলুদটা
একসাথে তো।
টান।
আচ্ছা, ওইখানে হালকা টানো, খুলে যাবে। আমি সবে বেঁধেছি,
যারা লাইভটা দেখছো সবাই একটু লাইক কমেন্ট করো, শুধু দেখলে হবে?
ওখানে খুলে
15 জন আছো, কেউ কিছু করছো না, একটু কমেন্ট করো, কমেন্ট করো। সবাই কেমন আছো?
কেউ কিছু বলছে না, সবাই শুধু দেখছে। এই আসতে। হাই হ্যালো বং সুমন মল্লিক, হ্যালো।
কেন কি কি পেয়েছিস দেখি?
ভাত খেয়েছিস তো, তাহলে লজেস খাচ্ছিস কেন? ভালো আছি, আপনি কেমন আছেন? একদম আমিও ভালো আছি। এই
দাদা পালালো।
এই যে পরে একটু ফোন করো তো, আমারই তো ফোন করেছিল, কেটে দিচ্ছি। অনেক সুন্দর লাগছে। আপনি কোথা থেকে লাইভটা করছেন? আমি দক্ষিণ 24 পরগনা থেকে লাইভটা করছি। আপনি কোথা থেকে দেখছেন? সুমন মল্লিক।
হ্যাঁ
হুম,
এই
সে ঘরে ঢুকেছে, ওই ঘরে ঢুকেছে। বুঝতে পারলাম না কোথায় বললেন। আমি বলেছি দক্ষিণ 24 পরগনা জয়নগর। আমি কলকাতা থেকে। ও আচ্ছা,
না, বাচ্চারা খাবে।
হেভি হয়েছে।
এ বাবা, এ খুব জ্বালাচ্ছে।
Hello hello,
হ্যাঁ গো, দেখতে পাচ্ছি না। কোথায় গেল বলতো?
like done, thank you thank you.
এই
ওই আমার করি না টক করছে।
হুম, যারা দেখছো সবাই একটু লাইক দিয়ে দাও আর একটু সাবস্ক্রাইব করে দাও। অনেকদিন পরে এলাম, সবাই একটু সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব টাকা লাগে না। শুনতে পেয়েছি, অনেক সুন্দর। Thank you thank you. চিনতে পারছো?
না, এই যে
হ্যাঁ
মোবারক, মোবারক ব্লগ চেনো?
বলো।
ব্লগ বলে না, আমি চিনতে পারছি না তো,
এ তো ডাকতে
বলে একটু ফোনটা নিয়ে এসো।
আমি চিনতে পারছি না।
ফোনটা নিয়ে আমি বাড়ি চলে আসছি।
আমাদের একটা মোবারক দাদা আছে, কিন্তু এটা কি তুমি সেই মোবারক দাদা কি আমি জানি
হ্যাঁ, একটু শুধু ওটা দেখে নেবো। হ্যাঁ
আমি বাড়ি চলে আসছি, তোর বউ কি দেখবে বলতে যে ফোনে।
না।
বল, হ্যাঁ বল, ফোনটা একটু দেখে দেবো। বল ফোনে একটু দেখে দেবো, একটুখানি।
যারা নতুন আসছো সবাইকে বলছি একটু সাবস্ক্রাইব করে দিও।
যা, তোমার মুখ উঠে গেছে কিন্তু, তোমার মুখ উঠে গেছে। এ দাও, ওটা খাবার আছে। তোমার মুখ উঠে গেছে।
এই যে এইটা ব্যাগে ঢুকিয়ে নাও ঘন্টুয়া, এই যে এইটা ব্যাগে ইয়ে করে নাও। তোমরা সবাই কেমন আছো বলো?
জন্মদিনে অভিজ্ঞ ছাতা দিয়েছিল, ছাতাটা চলে গেছে, ওই ছাতাটা। বলে জুতোগুলো
ওই আর কেউ কমেন্ট করছো না কেন? সবাই কোথায় গেলে? এই যে ওয়াইফাইটা ইয়েটা চালু করে রাখো, এখান থেকে বেরিয়ে গেলে নেট ক্লোজ হয়ে যাবে, জানলে?
জন্মাষ্টমীর দিন পরের দিন।
হুম, সাবস্ক্রাইব করে নিলাম, এখন পালিয়ে যাচ্ছি। আচ্ছা, পালিয়ে গেলে কি আর ধরে রাখা যাবে? ঠিক আছে, ভালো থেকো। এটুকু কমেন্ট করলে খুব ভালো লাগলো। টাটা।
এই যে এটা ব্যাগে ঢুকিয়ে নাও না।
এই এটা নাও না, তোলে না কেন? ওখানে বসে আছে কেন?
তুলতেছি, দাঁড়াও, বাড়ি যাওয়ার সময় এক গাড়ি নিয়ে চলে যাবো।
এই আমার ও।
একটু একটু হাই গাইস করে দে।
কোথায়?
এই আমার এখানে বল হাই গাইস বল, যারা আছে একটু কমেন্ট করো, বল যারা আছে একটু কমেন্ট করো।
হাই গাইস। হ্যাঁ, যারা আছো তারা কমেন্ট করো, লাইক করো।
শুধু দেখলে হবে?
না শুধু দেখলে হবে?
আয় বোন এপারে বসে।
এই যে তুমি নামতেছো না কেন?
চলো।
Hi guys,
Hi guys, ওই লাইভ চালু করতেছো?
এটা চালু করে দিয়েছো? হ্যাঁ, আর এটা একটু হটস্পটটা খোলো।
যারা দেখছো তারা একটু লাইক কমেন্ট শেয়ার
তোকে টাওয়ার নেই টোটালি,
বল সবাই তাড়াতাড়ি ঝটপট জয়েন হয়ে যাও সবাই, বলো।
এখানে কোনো টাওয়ার নেই এখানটায়, 4G 4G কিচ্ছু নেই। উঠে আসো।
ওই ব্যাগে ইয়ে করে নাও।
আমরা জন্মদিন বাড়ি এসে কবজি ডুবিয়ে খাচ্ছি।
কেন শুভ্র দাদার বলে দাও, শুভ্র দাদার বলে দাও, শুভ্র দাদা চলে যাচ্ছি।
যার বার্থডে সে অনেক গিফট পেয়েছে, আমাদের ওকেও দিয়েছে।
এসো না এখানটায়
জেঠিমার বল, বল দাদুদের, দাদুদের বল, এই দাদুদের বলো, বল দাদু
কই রে,
দেখো একটা ভাইপো আসছে আমাদের,
চলে যাচ্ছি।
এসো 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 এসো, এই
দেখো গাইস, দেখো
টুনটুনি, হ্যাঁ চলে যাচ্ছি।
দেখো কই গো, এসো,
বল ঠিক আছে, বল অবশ্যই।
এটা আমাদের পুচকো।
আমাদের ভাইপোটা কি সুন্দর,
হ্যাঁ এই দাদু কি বলছে? এই সৌমালো।
দেখো শুধু।
সকালবেলা যাবো, তুই গোটা নিমকি দেবে কি?
হ্যাঁ যাবে,
হ্যাঁ যাবে তো বললে, হ্যাঁ যাবে তো।
ওই সোনা কই রে?
যাবে।